জন্য কি করতে পারি? এই যে আমি কাজ করতেছি, মানুষের কিছু সমাধান করে দিই। ধরেন প্রেম ভালোবাসা।
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন? অনেকদিন থেকে আপনাকে খুঁজতেছি, আপনার সাত আটটা ভিডিও চলতেছে, মানুষে অনেক উপকৃত হইতেছে। এই বিষয়ে আপনি এখন কি করতেছেন, বর্তমানে কি কাজ নিয়ে বসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি একটা ছেলের অনেক দিন যাবত প্রেম ভালোবাসার ভিতরে ব্যর্থতা। ছেলেটার নাম ছোট্টু, ছেলেটার নাম ছোট্টু, এই মেয়েটার নাম কবিতা। মেয়েটার বাড়ি হলো আগরতলা, ছেলেটার বাড়ি হলো ছেলেটার বাড়ি হলো উদয়পুর। আমি একটু কাজ করতেছি, বুঝলেন? তবে আপনারা অনেকদিন যাবত আমার দুয়ারে এসে ঘুরে গেছেন। আমি আপনাদের জন্য কি করতে পারি? এই যে আমি কাজ করতেছি, মানুষের কিছু সমাধান করে দিই। ধরেন প্রেম ভালোবাসার ভিতরে ব্যর্থতা, স্বামী স্ত্রীর ভিতরে গেঞ্জাম, স্বামী স্ত্রীর ভিতরে গেঞ্জাম, মনের মানুষকে কাছে আনা, কারোর বিয়ে ভাঙানো, জায়গা জমিন নিয়ে জায়গা জমিন নিয়ে সমস্যা, বিদেশে বাধা, ব্যবসায় উন্নতি নাই, চাকরিতে বাধা, মিথ্যে মামলা, ছেলে মেয়ে কথা শোনে না, ছেলে মেয়ে কথা শোনে না, স্বামী স্ত্রীর ভিতরে পরকীয়ার ভিতরে জড়িয়ে গেছে একে অপরকে। আমি পোকা বন্ধু ইংরেজার বই দিয়ে আমি কাজ করে দিই, মানুষের কিছু সেবা করে দিই। তবে ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। তবে আমাদের কিছু মানুষ আছে আমাদের নাম্বার উপরে নাম্বার বসিয়ে ওরা আমাদের পরিচয় দিয়ে কথা বলে। আমার বাড়িটা হলো সিলেট জাফলংয়ে, আমার নামটা হলো সাইফুল ইসলাম। আমি যেই আমার সাথে কথা বলবেন, দেশে বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, আমি কলকাতা, আগরতলা, উদয়পুর, নিলামবাজার, পাথারকান্দি, দুর্লভছড়া, কামাখ্যা বাড়ি থেকে আমি বহুত মানুষের কাজ করে দিছি। বিদেশে Saudi Arab, Malaysia, Singapore, Dubai, আমি বহুত মানুষের কাজ করে দিছি আল্লাহর মেহেরবানিতে। বলে দেবো এই পোকাবন্দির বই দিয়ে, ইংরেজার বই দিয়ে আমি মানুষের কিছু সেবা করে দিই। যে কোনো কঠিন ডিয়ারিং কাজ, বান মারে, কুকুরি করে, নষ্ট করে, বিয়ে হয় না, বাচ্চা কাচ্চা হয় না, ছেলে মেয়ে হয় না, স্বামী স্ত্রী গেঞ্জাম, প্রেম ভালোবাসার ভিতরে ব্যর্থতা, জায়গা জমিন নিয়ে বান মেরে ফেলে, ব্যবসায় উন্নতি নাই, বিয়ে শাদী হয় না, ছেলে মেয়ে হয় না, স্বামী স্ত্রী গেঞ্জাম লেগে যায় গাম, ছেলে মেয়ে কথা শোনে না, মনের মানুষকে কাছে আনা, বস করা, জায়গা জমিন নিয়ে, পাওনা টাকা নিয়ে, বিদেশে নিয়ে, লটারি নিয়ে, যে কোনো কেস মামলা নিয়ে আমি কাজ করে দিই আল্লাহর মেহরবানিতে। যে কোনো আল্লাহর রহমতে যে কোনো কাজ, ডিয়ারিং কাজ আমাকে দেখাবেন আল্লাহর মেহরবানিতে আমি কাজ করে দিই। কিছু মানুষের হাড্ডি টাড্ডি আছে, বন মানুষের হাড্ডি আছে, কুকুরি কালামের জিনিস আছে, পোকাবন্দির যে জিনিস আছে, এইগুলার মাধ্যমে এই ধরনের মানুষের কাজ করে দিই। এই যে একটা লোকের কাজ আমাকে দিছেন, এই লোকের জায়গা সম্পদ নিয়ে ইন্ডিয়াতে জায়গা সম্পদ নিয়ে দখল করে মানুষে খাইতেছে, এই ধরনের মানুষের আমি কাজ করে দিই। এই মেয়েটার বিয়ে হয়েছিল না, আমি বিয়ে করিয়ে দিছি আল্লাহর মেহরবানিতে, পরে আমার জন্য খুশি হয়ে টাকা দাবি করে। তবে একটা কথা মনে রাখবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। তবে আমি কবিরাজে কাজ করে দেবো, তবে কাজ করে দেবো, আপনার মাল বহন, আপনি যে কোনো জিনিস লাগে, কবুতর লাগে, আগরবাতি মোমবাতি লাগে, গোলাপ জল লাগে, খাসি লাগে, গরু লাগে, পাঠা লাগে, ভোস লাগে, আপনি বহন করে দিবেন, আমি কাজ করে দেবো। কাজ হয়ে যায় আমার জন্য নামাজ পড়ে দোয়া করবেন, আমাকে যা মনে চায় খুশি করে দিবেন। তবে ভুয়া প্রতারক থেকে সাবধান। এই যে এই এই মেয়েটার বাচ্চা কাচ্চা হতো না, আমি কাজ করে দিছি। এই মেয়েটার বাড়িটা নরসিংদী, এই মেয়েটার বাড়িটা আগরতলা। এই নুনি মেয়ে লেখাপড়া করতো না, লেখাপড়া করতো না, পরকীয়া জড়িয়ে গেছে, আমি কাজ করে দিছি। বিভিন্ন ধরনের কাজ আমি করে দিই। তবে আমার সাথে সরাসরি ফোন দিয়ে ভিডিও কলে কথা বলবেন, আমার ফেস চেহারা দিকে কথা বলবেন, ভুয়া প্রতারক থেকে সাবধান থাকবেন। আমি সবার উদ্দেশ্যে আমার আসসালামু আলাইকুম।